আমি আপনাদের সঙ্গে এই ভিডিওটি শেয়ার করব ইপিজেড এর উৎসব ছুটি নিয়ে, অর্থাৎ ইপিজেড এ যে সকল শ্রমিকরা কাজ করে থাকেন তারা কতদিন উৎসব ছুটি হিসেবে পাবে এবং এই উৎসব ছুটিতে তারা কাজ করে থাকলে সেই ক্ষেত্রে তাদেরকে ক্ষতিপূরণ হিসেবে কি কি সুবিধা দিতে হবে। তো এই বিষয়ে দেখুন বলা আছে ইপিজেড এর শ্রম আইনের ধারা 53-1 প্রত্যেক শ্রমিককে প্রতি পঞ্জিকা বছরের নির্ধারিত পদ্ধতিতে পূর্ণ মজুরিতে 11 দিনের উৎসব ছুটি মঞ্জুর করিতে হবে। অর্থাৎ প্রতি বছর তাদেরকে মিনিমাম 11 দিন উৎসব ছুটি হিসেবে দিতে হবে। আমরা সাধারণত দুই ঈদে এবং যেমন 21শে ফেব্রুয়ারি, 16ই ডিসেম্বর এভাবে প্রতিষ্ঠান থেকে একটি লিস্ট বা নোটিশ দেওয়া হয় যে এই বছরে কোন কোন দিন উৎসব ছুটি হিসেবে গণ্য হবে। তো এখন দেখুন, মালিক বা তাহার নিকট হইতে ক্ষমতাপ্রাপ্ত ব্যক্তি উক্ত ছুটির দিন ও তারিখ স্থির করবেন। সারা বছরে কোন কোন দিনে এই উৎসব ছুটি হিসেবে ঘোষণা দিবেন এই বিষয়টি নির্ধারণ করবে মালিক বা মালিক পক্ষের কোনো ব্যক্তি। তিনে লেখা আছে, কোনো শ্রমিককে কোনো উৎসব ছুটির দিন কাজ করতে বলা যাইবে, তবে ইহার জন্য তাহাকে উক্ত দিনের অবহিত 30 দিনের মধ্যে 2 দিনের মজুরি সহ ক্ষতিপূরণমূলক ছুটি মঞ্জুর করিতে হবে। অর্থাৎ যখন কোনো শ্রমিক উৎসব ছুটির দিনে কাজ করে থাকে তো সেই ক্ষেত্রে তাদেরকে 2 দিনের স্যালারি দিতে হবে, অর্থাৎ 2 দিনের মজুরি দিতে হবে, সাথে আরো একদিন ক্ষতিপূরণমূলক ছুটি দিতে হবে। চারে লেখা আছে, মালিক বা তাহার নিকট হইতে ক্ষমতাপ্রাপ্ত কোনো ব্যক্তি কর্তৃক তাহার প্রতিষ্ঠানে নিযুক্ত প্রত্যেক স্থায়ী শ্রমিককে প্রত্যেক পঞ্জিকা বছরের তাহাদের স্ব ধর্মীয় উৎসবের প্রাক্কালে 2 মাসের মূল মজুরির সমপরিমাণ উৎসব বোনাস প্রদান করতে হবে। অর্থাৎ আমরা ঈদের সময় যে বোনাস দিয়ে থাকি সেই বোনাস দিতে হবে কিভাবে? দুই মাসের মূল মজুরির সমপরিমাণ, অর্থাৎ মিনিমাম বেসিক স্যালারি আপনাকে পে করতে হবে। প্রতি ঈদে একটি বেসিক পে করতে হবে। এখন দেখুন ইপিজেড এর লেবার রুলসে কি বলা আছে। আইনের ধারা 53 অনুযায়ী প্রত্যেক মালিক তাহার প্রতিষ্ঠানের শ্রমিক কল্যাণ সমিতি যদি থাকে এর সহিত আলোচনাক্রমে প্রতি বছর 31শে ডিসেম্বর মধ্য পরবর্তী বছরে উৎসব ছুটি নির্ধারণ করিবেন, যাহা 11 দিনের নিম্নে হইবে না। অর্থাৎ প্রতি বছরের 31 ডিসেম্বরের মধ্যে পরবর্তী বছরের যে 11 দিন উৎসব ছুটি বা তার বেশি উৎসব ছুটি সেটি নির্ধারণ করতে হবে। এখন দেখুন এই উৎসব ছুটি নিয়ে ইপিজেড এর লেবার রুলসে কি বলা আছে। 115-1 লেখা আছে, আইনের ধারা 53 অনুযায়ী প্রত্যেক মালিক তাহার প্রতিষ্ঠানের শ্রমিক কল্যাণ সমিতি যদি থাকে এর সহিত আলোচনা ক্রমে প্রতি বছর ডিসেম্বরের 31 তারিখের মধ্যে পরবর্তী বছরের উৎসব ছুটি নির্ধারণ করিবেন, যাহা 11 দিনের নিম্ন হইবে না। অর্থাৎ প্রতি বছরের ডিসেম্বরের 31 তারিখের মধ্যে আপনাকে নির্ধারণ করতে হবে কোন কোন দিন আপনি উৎসব ছুটি হিসেবে ঘোষণা দিবেন। অর্থাৎ আপনাকে প্রতি বছরের 31শে ডিসেম্বরের মধ্যে নির্ধারণ করতে হবে পরবর্তী বছরের কোন কোন দিন আপনি উৎসব ছুটি হিসেবে ডিক্লেয়ার করবেন। তবে এই ছুটি অবশ্যই 11 দিন বা তার বেশি হতে হবে, 11 দিনের কম হইবে না। 2 আছে দেখুন, মালিক উক্ত ছুটির তালিকা প্রতিষ্ঠানের সকল শ্রমিককে জানাইবার উদ্দেশ্যে নোটিশ বোর্ডে টাঙ্গাইয়া রাখিবেন এবং উহার একটি কপি সংশ্লিষ্ট অতিরিক্ত মহাপরিদর্শকের নিকট প্রেরণ করিবেন। এরপর আছে, প্রতিষ্ঠানের শ্রমিক কল্যাণ সমিতি না থাকিলে মালিক বিষয়টি অংশগ্রহণকারী কমিটিতে আলোচনা করবে, উক্ত কমিটির সুপারিশ অনুযায়ী উৎসব ছুটি নির্ধারণ করিবেন। কোন প্রতিষ্ঠানের শ্রমিক কল্যাণ সমিতি বা অংশগ্রহণকারী কমিটি কোনটি না থাকিলে মালিক যতদূর সম্ভব শ্রমিকের সহিত আলোচনা ক্রমে উক্ত ছুটি নির্ধারণ করিবেন। অর্থাৎ যখন কোনো প্রতিষ্ঠানে কোনো সমিতি বা অংশগ্রহণকারী কমিটি কোনটি না থাকে, সে কোনো কমিটি না থাকে, সেক্ষেত্রে মালিক এবং শ্রমিকের সাথে আলোচনা করে এই ছুটি নির্ধারণ করবেন। 5-এ আছে, আইনের ধারা 53(3) অনুযায়ী ক্ষতিপূরণমূলক জরুরি হিসাবের জন্য মাসিক মূল মজুরি, মহার্ঘ ভাতা, অ্যাডহক বা অন্তর্বর্তী মজুরিকে যদি থাকে 30 দ্বারা ভাগ করে একদিনের ক্ষতিপূরণমূলক মজুরি গণনা করতে হবে। অর্থাৎ যখন কোনো শ্রমিক এই উৎসব ছুটির দিনে কাজ করে থাকে, তাদেরকে যে ক্ষতিপূরণমূলক তাকে 2 দিনের বেতন এবং একদিনের ক্ষতিপূরণমূলক ছুটি দিবেন। তো সেই পেমেন্টটি আপনি কিভাবে নির্ধারণ করবেন? তার যে স্যালারি, তার যে বেসিক স্যালারি, তাকে ভাগ দিবেন 30 দিয়ে, তাহলে একদিনের মজুরি বের হবে। আইনের ধারা 53(3) অনুযায়ী ক্ষতিপূরণমূলক মজুরি হিসাবের জন্য মাসিক মূল মজুরি, মহার্ঘ ভাতা, অ্যাডহক বা অন্তর্বর্তী মজুরিকে যদি থাকে 30 দ্বারা ভাগ করে একদিনের ক্ষতিপূরণমূলক মজুরি গণ্য করতে হবে। অর্থাৎ আপনি যে হিসাবটি বের করবেন সেই হিসাবকে কি করতে হবে, আপনার 30 দিয়ে ভাগ করতে হবে, তাহলে একদিনের ক্ষতিপূরণমূলক মজুরি বের হবে। এভাবে আপনি গুণ 2, এভাবে তাদেরকে পে করতে হবে।
তো এই রিলেটেড আপনাদের কোনো কোশ্চেন বা কোনো মতামত দ্বিমত থেকে থাকলে আপনি কমেন্টস করুন, আমি রিপ্লাই দেবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।